মোবাইল দোকানের ছাদ কেটে চুরির ঘটনা ঘটল হুগলির চুঁচুড়ায়। দোকান মালিকের অভিযোগ, এর আগে দুইবার তার দোকানে চুরি হয়েছে। স্থানীয় প্রশাসনকে জানানো হলেও প্রশাসনের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই নিয়ে তিনবার তার দোকানে চুরির ঘটনা ঘটল। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ। এবার ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে দোকানের মালিক, কর্মচারী এবং স্থানীয়রা কি জানাচ্ছেন দেখুন।
আমি প্রতিদিনের মতো দশটার সময় এসে দোকানে আসলাম। এসে দোকান খুলে দেখছি ওপরে টিন কাটা, টিন কেটে দেখছি কোথাও কোনো মাল নেই। এমনকি আমার যে নিচে যে সিলিংটা সেটাও পুরো ভেঙে দিয়েছে। ঠিক আছে, এখানে ছোট ফোন ছিল, সামনে দুর্গা পুজো, ছোটো ফোন তোলা হয়েছিল প্রায় ষাট সত্তর, লাভা কোম্পানির, নোকিয়া কোম্পানির ফোন ছিল। এখানে রিয়েলমির নেক ব্যান্ড ছিল, ওয়ান প্লাসের নেক ব্যান্ড ছিল, ইয়ারবাডস ছিল। এখানে সব দামি দামি কোম্পানি। এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে ওয়াচ ছিল, এখানে সব দামি কোম্পানির ওয়াচ ছিল। এখানে আপনার বক্স হয় না, ব্লুটুথ বক্স, সেগুলো ছিল প্রায় খান কুড়ি পিস। সব টোটাল একদম প্রায় দেড় দু লাখ টাকার মধ্যে মোটামুটি গেছে। এমনকি আমার ক্যাশ বাক্সটাও, যেটা টুকটাক খুচরো পয়সা আর কিছু ক্যাশ ছিল, সেটা অবধি খালি হয়ে গেছে।
এখানে কি কোনো সিসিটিভি ফুটেজ ছিল?
এখানে সিসিটিভি বলতে আমার দোকানে সিসিটিভি লাগানো নেই। তো আশেপাশে দোকান আছে, কারোর সিসিটিভি সেরকম কিছু নেই।
আশেপাশের দোকান তো এত রয়েছে।
কিন্তু আমার পাশেই এই ধোপা কাকিমারা থাকে, কিন্তু এরা বলছে যে কোনো আওয়াজ পায়নি। কিন্তু ওপরে যেভাবে কাটা হয়েছে তাতে তো কেউ না কেউ কিছু টের পেয়েছে। রাত্রেবেলা সে জানানো হয়েছে, বললো আসছি। কেউ দু তিনবার হয়েছে আমার দোকানে, আরও আগে দুবার থেকে তিনবার, ওই দোকানে থাকতে একবার হয়েছে, এই দোকানে দুবার হয়েছে, টোটাল তিনবার আমার দোকানে চুরি হয়েছে।
আপ
আগে জানানো হয়েছিল দুবার, পুলিশরাও জানে যে এরকম এরকম চুরি হয়েছে মোবাইলের দোকানটা, কিছু উদ্ধার হয়নি সেরকমভাবে।
ছিল।
আর এরকম আগেও হয়েছে। আর প্রায় আমার এখানে দশ বছর হয়ে গেল, এই দশ বছরের মধ্যে তিনবার চুরি হয়ে গেল। তার নামে কি বলবো তো বোঝা মুশকিল, কিন্তু এই আশেপাশের লোকজনরাই যা করছে, আশেপাশের লোকজন ছাড়া বাইরে কেউ আসবে না, কারণ যে এরকম বুঝতে পারছে আশেপাশের লোকজনই রয়েছে সব। আমি চাই যারা চুরি করেছে তাদের ধরে শাস্তি দিক, এটাই চাই, আর কি চাইবো পুলিশের কাছে।
আমি বলবো মানে এটা একটা নিরাপত্তা অবভিয়াসলি দরকার। কারণ হচ্ছে এই দোকানদারগুলো রাতে বন্ধ করে চলে যাচ্ছে, তারপর কে বা কারা কীভাবে এই কাজগুলো করছে, এগুলো তো প্রোটেক্ট দিতে হবে প্রশাসনকে। প্রশাসন প্রোটেক্ট না দিলে তো এই এরা তো সামনে পুজো আসছে, সাংঘাতিক অর্থনীতির একটা অভাবে পড়বে। শুনেছি, কারণ আমি এটা নতুন কর্মী এই দোকানে, তো এর আগে আমি শুনেছি দুবার নাকি হয়েছে ওনার একই দোকানে, বা অন্যান্য দোকানে হয়েছে আগে, কিছুটা আগে একটা দোকানে হয়েছে, এই আর কিছুটা আগেই। চাইবো একটা নিরাপত্তা অবশ্য অবভিয়াসলি প্রশাসনকে দিতে। এক দুই হচ্ছে এরা যদি নিজেরা দোকানদাররা যদি কোনো সিকিউরিটি ব্যবস্থা করে, যেটাকে নাইট গার্ড বলে, সেরকম একটা ব্যবস্থা রাখা উচিত।
মানে এই জন্য অবভিয়াসলি একটাই কথা বলবো, যেটা প্রশাসনকে একটুখানি এটা চিন্তা ভাবনা।
কি খারাপ বাবা, আমি শুয়েছিলাম, কিছু টের পাইনি জানো তো কালকে।
তো এরম আগেও তো এই জায়গায়
আগে তো ওখানে একবার চুরি হয়েছে, এখানে দুবার চুরি হয়েছে, তখন তো এরকম হয়নি। তখন তো আমরা কি করে জানবো?
কি বলবেন এইভাবে চুরির ঘটনা?
তা আমি কি বলবো, আমি কি বলবো?
আপনার আপনারা কি শোনেননি?
চলো তো।
এটা সব থেকে বড় দুঃখজনক, এইখানে এতগুলো দোকান পর পর রয়েছে, তার মানে কি এখানে কোনো সেফটির ব্যাপারটা নেই। আর এই দোকানে এর আগে দুবার চুরি হয়েছে, এটা তৃতীয়বার। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু খালি করে নিয়ে গেছে। আমাদের চোখের আন্দাজে যেটুকু বুঝতে পারছি, টিনটা হয়তো মেশিনের দ্বারা কাটা হয়েছে। এতটা জায়গা কেটে নিয়ে গেল, পাশাপাশি কেউ টের পেল না। খুব আশ্চর্যজনক লাগছে। যার দোকানে হলো তার ক্ষতি হয়ে গেল, তার কষ্ট। প্রশাসনকে জানানো হয়েছে, আশা করি প্রশাসন এটা একটু নজর দিয়ে দেখবে, স্টেপ নেবে যে কিভাবে কেন হচ্ছে। তাদের উপর আমরা ভরসা রাখছি, আশা রাখছি তারা এটা দেখবে। পুজোর আগে নতুন মাল তুলেছিল, সবকিছুই শেষ হয়ে গেছে, নিয়ে গেছে। আগে দুবার হয়েছে, এটা তৃতীয়বার। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মাল গেছে। এবার দেখুন, পুলিশকে তো জানানো হয়, আমরা সবাই পুলিশকে জানাই। এবার পুলিশ তো সত্যি কথা বলতে আগে থাকতে তো তারা কি করে বুঝবে যে এরকম একটা হবে। সেটা যেমন ঠিক তেমন পুলিশকে একটু তদন্ত করে দেখা উচিত যে এই লোকালে কারা এটা করছে। বা দেখুন, এখানে চুরি করতে কেউ বিদেশ থেকে হয়তো আসবে না, কিন্তু যারা হচ্ছে লোকাল লোকের মদতে বা সহযোগিতাতেই হচ্ছে। এমনি পুলিশ প্রশাসনের কাছে আমরা এখানকার ব্যবসাদার হিসাবে অনুরোধ করব, তারা যাতে সজাগ থাকে, একটু এই বিবেকানন্দ রোডের উপরে টহলটা বাড়ায়, যাতে রাত্রের দিকে এরকম ঘটনা আর কোনো দোকানে না ঘটে।
আমাদেরই প্রতিপক্ষ দোকানদার, আমাদেরই পাশের দোকানদার। তো এরকম দীর্ঘদিন ওর দোকানে তিনবার চারবার এরকম চুরি হলো এই নিয়ে। তো একই প্যাটার্নে চুরি হয়েছে, উপর থেকে নামছে আর উপর থেকে উঠে যাচ্ছে। যেটা আমরা উপরে গেছিলাম, রেল লাইনের উপরে গিয়ে দেখলাম যে প্রথম টার্গেট করেছে একটা দোকান, সেখানে পাইনি। তারপরে আবার উপরে এসে গিয়ে এই পাশের দোকানে টার্গেট করে নেমে তাই কেটে দিয়েছে। তো এই যে এই সমস্ত আমরা ছোটোখাটো ব্যবসাদার, আমাদের তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে যদি প্রশাসন বা প্রশাসনের কাছে আমি বারে বার বলছি যে প্রশাসন যেন এর একটা দৃষ্টি নজর ইয়ে করে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।